আপনি কি ঘড়ি হাতা কাটিং এবং সেলাই শিখতে চাচ্ছেন? এই ভিডিওটি আপনার জন্য। সূত্র সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। হাতাটি কাটিং করার জন্য নয় থেকে দশ ইঞ্চি বহরের দিকে কাপড়টা ভাঁজ দিয়ে লম্বার খোলা সেটে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে হাতার লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নেবেন। দুই মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে আমাদেরকে সুন্দর করে মার্জিনগুলো টেনে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে লম্বার মার্জিনটা বের করে নেওয়ার পর আরমহলের দিকে ইঞ্চি টেপটা বসিয়ে চার থেকে সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। সাধারণ হাতার থেকে এক থেকে দেড় ইঞ্চির নিচে আরমহলের শেপ মার্জিন দিতে হয়। এবার আটকানো সাইডটি থেকে বডিতে যত ইঞ্চি আরমহল কাটিং করেছেন এর থেকে আড়াই থেকে তিন ইঞ্চি বেশি করে বডিতে আরমহলের ঘেরের মার্জিন দিতে হবে। আমরা হাতায় কাটিং করেছি সাত ইঞ্চি, এখানে দশ ইঞ্চি মার্জিন দিয়ে নিলাম। এরপর শেপ দিয়ে নিতে হবে। তো আশা করি কিভাবে শেপটা দিতে হয় তা বোঝাতে পেরেছি। এরপর সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নিতে হবে। গুটি হাতা কাটিং করা একেবারেই সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। আটকানো সাইড থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। আর মুহুরির দিকে সাইডের দিক থেকে দুই থেকে আড়াই ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিতে হবে।